আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রমজানে রোজা রাখার সঠিক নিয়ম, সাহরি ও ইফতারের সুন্নত সম্পর্কে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে রোজা রাখতেন এবং রোজার সময় যেসব ভুল করলে রোজার ক্ষতি হতে পারে, চলুন কোরআন ও হাদিসের আলোকে জানার চেষ্টা করি। সাহরির সুন্নত ও ফজিলত এ সম্পর্কে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কলান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসাহহারু ফাইন্না ফিস সুহুরি বারাকাহ। তোমরা সাহারি খাও, কারণ সাহারির মধ্যে বরকত রয়েছে। প্রিয় বন্ধুরা, এ হাদিস দ্বারা আমরা এটাই বুঝতে পারছি রোজা রাখার জন্য সাহারি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এতে আল্লাহ তাআলার পক্ষ থেকে বরকত রয়েছে। সুবহানাল্লাহ। সাহারির সময় সাহারির সময় সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহারি যত দেরিতে খাওয়া যায় ততই উত্তম। হজরত আনাস রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি জিদ ইবনে সাবিত রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বলেন, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাহারি খেয়েছিলাম। তারপর তিনি নামাজে দাঁড়ালেন। আমি বললাম, আজান ও সাহারির মধ্যবর্তী সময় কতটুকু ছিল? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রায় পঞ্চাশ আয়াত তেলাওয়াত করার সমান সময় ছিল। সাহারিতে কি খাওয়া উত্তম? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহারির উত্তম খাবার হল খেজুর। তাই আমাদের নিয়মিত সাহারিতে একটি হলেও খেজুর খাওয়া অত্যন্ত প্রয়োজন, কেননা এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। প্রিয় বন্ধুরা, সাহারির সময় কিছু স্বাস্থ্যকর খাবার সম্পর্কে জেনে নেওয়া যাক, কেননা সাহারি হল রোজার প্রস্তুতির মূল সময়। এই সময়ে এমন খাবার খাওয়া উচিত যা ধীরে ধীরে শক্তি রিলিজ করে এবং দীর্ঘ সময় আমাদের পেট ভরা রাখে। তাহলে সাহারিতে আমরা কি খেতে পারি? যেমন লাল আটার রুটি, ওটস, ব্রাউন রাইস, বার্লি কিংবা শস্যের তৈরি খাবার। এ ধরনের কার্বোহাইড্রেট ধীরে ধীরে হজম হয় এবং দীর্ঘক্ষণ আমাদের শক্তি প্রদান করে, তাই রোজা রাখতে আমাদের কোনো অসুবিধা হয় না। তাছাড়া কিছু প্রোটিন সমৃদ্ধ খাবার খেতে পারি, যেমন ডিম, ডাল, মসুর ডাল, মুরগির মাংস, মাছ, টক দই বা বাদাম, এই জাতীয় খাবার। এগুলোতে রয়েছে প্রোটিন, যা পেশির শক্তি বজায় রাখে এবং ক্ষুধা কমাতে সাহায্য করে।
আরও কিছু খাবার রয়েছে যা ফাইবার সমৃদ্ধ খাবার, যেমন শাকসবজি, ফলমূল যেমন আপেল, নাশপাতি, কলা এবং সালাদ। এগুলো ফাইবারযুক্ত খাবার যা আমাদের হজম শক্তি উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য রোধ করে। তাছাড়া পানি এবং তরল খাবার। সাহারিতে পর্যাপ্ত পানি পান করা একান্ত প্রয়োজন, কমপক্ষে দু থেকে তিন গ্লাস পানি। তাছাড়া ডাবের পানি অথবা তাজা ফলের রসও পান করা যেতে পারে। সাহারিতে কি কি এড়িয়ে চলবেন সে সম্পর্কে জেনে নেওয়া যাক। অতিরিক্ত লবণযুক্ত খাবার, এগুলো পানি শূন্যতা বাড়ায়। মিষ্টি ও সরল কার্বোহাইড্রেট যেমন সাদা ভাত, সাদা পাউরুটি, এগুলো দ্রুত হজম হয় এবং আমাদের ক্ষুধাকে বৃদ্ধি করে। তাছাড়া ক্যাফেইনযুক্ত পানীয় যেমন চা, কফি, কোল্ড ড্রিঙ্কস, এগুলো পানি শূন্যতা সৃষ্টি করতে পারে। তাই আমাদের এগুলো থেকে দূরে থাকা একান্ত প্রয়োজন। তাহলেই আমরা সুন্দরভাবে রোজা রাখতে পারব। এবার চলুন ইফতারের সুন্নত ও দোয়া সম্পর্কে জেনে নেওয়া যাক। ইফতারের সময় দ্রুত করা, এ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ ততক্ষণ পর্যন্ত কল্যাণে থাকবে যতক্ষণ তারা দ্রুত ইফতার করবে। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, এই হাদিস থেকে জানা যায় ইফতার যত দ্রুত করা যায় ততই আমাদের জন্য কল্যাণকর। সুতরাং আমরা দেরি না করে আমাদের যখন ইফতারের সঠিক সময় হবে তখনই আমাদের ইফতার করা অতি উত্তম এবং সুন্নাহ কাজ। ইফতার কি দিয়ে করা সুন্নত? হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের নামাজের আগে তাজা খেজুর দিয়ে ইফতার করতেন। যদি তাজা খেজুর না পেতেন তবে শুকনো খেজুর দিয়ে, আর যদি সেটাও না পেতেন তাহলে কিছুমাত্র পানি পান করতেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, এ হাদিস দ্বারা এটাই প্রমাণিত ইফতার খেজুর দিয়ে শুরু করা সুন্নাহ এবং এটি আমাদের জন্য অত্যন্ত কল্যাণকর একটি বিষয়, যাতে বরকত নিহিত রয়েছে। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই খেজুর দিয়ে ইফতার শুরু করতেন, আর যদি খেজুর না থাকতেন তবে পানি হলেও পান করতেন। এবং ইফতারের আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া পড়তেন, সেটি হচ্ছে যাহাবা যামাউ ওয়াবতাল্লাতিল উরুক ওয়া সাবাতিল আজরু ইনশাআল্লাহ। এর অর্থ হচ্ছে পিপাসা দূর হলো, শিরাগুলো ভিজে গেল এবং সওয়াব প্রতিষ্ঠিত হলো ইনশাআল্লাহ।
প্রিয় বন্ধুরা, ইফতার মুখে দেওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেন এই দোয়ার মাধ্যমে, যে দোয়াতে বলা হচ্ছে, আমার পিপাসা দূর হয়ে গেল, শিরাগুলো ভিজে গেল এবং সওয়াব প্রতিষ্ঠিত হলো ইনশা আল্লাহ। সুতরাং ইফতারের পর দোয়া করা এবং দোয়া পড়া সুন্নাহ কাজ, যেটি আমাদের জন্য অত্যন্ত কল্যাণকর। ইফতারের সময় স্বাস্থ্যকর কিছু খাবার। ইফতারের সময় শরীরকে পুনরুজ্জীবিত করার জন্য পুষ্টিকর ও সহজে হজমযোগ্য খাবার আমাদের গ্রহণ করা উচিত, যেমন খেজুর দিয়ে ইফতার শুরু করা। খেজুর প্রাকৃতিক শর্করা, ফাইবার এবং পটাশিয়ামের উৎস। এটি রক্তে শর্করার মাত্রা দ্রুত স্বাভাবিক করে। তরল পানীয় যেমন পানি, ডাবের পানি, তাজা ফলের রস বা স্যুপ পান করতে পারি। তাছাড়া শরবত বা লেবুর পানি, এগুলো পানি শূন্যতা দূর করতে সাহায্য করে। হালকা ও পুষ্টিকর খাবার। ইফতারে ফলমূল যেমন তরমুজ, আঙ্গুর, কমলা, সালাদ, শসা, টমেটো, গাজর, লেটুস, স্যুপ বা হালিম, এগুলো প্রোটিন ও ফাইবার সমৃদ্ধ খাবার যা আমাদের শরীরকে উজ্জীবিত করতে সাহায্য করে। তাছাড়া ইফতারে আমরা কিছু জিনিস রাখতে পারি, তার মধ্যে অন্যতম হচ্ছে বাদাম, চিয়া সিডস বা ফল দিয়ে তৈরি সুদি। এগুলো স্বাস্থ্যকর এবং পুষ্টিগুণে ভরপুর, যা আমাদের শরীরকে সতেজ রাখতে ভূমিকা পালন করে। বন্ধুরা, ইফতারে কি কি এড়িয়ে চলবেন এ সম্পর্কে জেনে নেওয়া যাক। তেলে ভাজা খাবার যেমন পেঁয়াজু, বেগুনি, চপ, এগুলো হজমে সমস্যা সৃষ্টি করে। তাছাড়া অতিরিক্ত মিষ্টি ও চিনিযুক্ত খাবার যেমন জিলাপি, রসগোল্লা, এগুলো রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি করে, তাই এগুলো পরিহার করা একান্ত প্রয়োজন। ক্যাফেন জাতীয় খাবার, কোল্ড ড্রিঙ্কস, এগুলো পানি শূন্যতা বাড়াতে পারে, তাই এগুলো পরিহার করা আমাদের একান্ত প্রয়োজন। রোজার সময় যেসব ভুল করলে ক্ষতি হতে পারে তার মধ্যে অন্যতম হচ্ছে মিথ্যা বলা এবং গীবত করা। এ প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা বলা ও মিথ্যার উপর আমল করা পরিত্যাগ করেনি, তার পানাহার বর্জন করার কোনো দরকার আল্লাহর নেই। অর্থাৎ যিনি রোজা রেখে মিথ্যা কথা বলা এবং গীবত পরিহার করেননি, তার রোজা রাখা কোনো কাজে আসবে না, অর্থাৎ রোজা ভেঙে যেতে পারে এবং কিয়ামতের ময়দানে সেই রোজা আমাদের জন্য সুপারিশ করবে না। প্রিয় বন্ধুরা, তাই রোজা রেখে আমাদের মিথ্যা বলা পরিহার করা একান্ত প্রয়োজন এবং গীবত করা। গীবত প্রসঙ্গে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যন্ন ইন্না বা'দায-যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। এর অর্থ হচ্ছে, হে মুমিনগণ, তোমরা অধিক অনুমান থেকে দূরে থাকো, নিশ্চয়ই কোনো কোনো অনুমান পাপ। আর তোমরা গোপন বিষয় অনুসন্ধান করবে না এবং একে অপরের গীবত করবে না। তোমাদের মধ্যে কি কেউ তার মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করবে? তোমরা তো তা অপছন্দই করে থাকো। আর তোমরা আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ অধিক তওবা কবুলকারী এবং অসীম দয়ালু। প্রিয় বন্ধুরা, এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে গীবতের ভয়াবহতা সম্পর্কে সতর্ক করেছেন। এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন, তোমরা কি তোমাদের মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করবে? পক্ষান্তরে আল্লাহ বলছেন, তোমরা তো তা অপছন্দই করে থাকো। সুতরাং গীবত হচ্ছে এতটা ভয়াবহ একটি বিষয় যা মৃত ভাইয়ের গোশত খাওয়ার সাথে আল্লাহ তুলনা করেছেন। সুতরাং রোজা রেখে এই জঘন্য অপরাধ থেকে আমাদের বাঁচার জন্য আল্লাহর কাছে তওবা করা একান্ত প্রয়োজন। আল্লাহ আমাদের হেফাজত করুক। তাছাড়া অশ্লীল কথা ও রাগ করা, এই প্রসঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাদের কেউ রোজা রাখে তখন সে অশ্লীল কথা বলবে না, ঝগড়া করবে না। কেউ যদি তাকে গালি দেয় বা ঝগড়া করতে চায় তবে সে বলবে, আমি রোজা রেখেছি, আমি রোজা রেখেছি। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, এই হাদিস দ্বারা আমরা এটাই শিক্ষা পেলাম, রোজা রেখে অশ্লীল কথা বলা, অশ্লীল চিন্তাভাবনা করা পাপ, যার কারণে রোজা ভেঙে যায়। তাই আমাদের এ হাদিস থেকে শিক্ষা নেওয়া উচিত, রোজা রেখে আমরা যেন অশ্লীল কথাবার্তা পরিহার করি এবং অনর্থক রাগ এগুলো বর্জন করি। কেননা রাগ থেকে ক্রোধের সৃষ্টি হয়, ক্রোধ থেকে মারামারি, হানাহানি, রক্তপাত পর্যন্ত হয়ে থাকে। এগুলো থেকে আমাদের বাঁচতে হবে। অপ্রয়োজনে পানি বা অন্য কিছু মুখে দেওয়া, যেমন ভুলবশত কিছু খেয়ে ফেলা। তবে ভুলবশত কিছু খেয়ে ফেললে রোজা ভাঙবে না। তবে সচেতনভাবে মুখে পানি রাখা বা কুলি করার সময় গলায় পানি চলে গেলে রোজা ভেঙে যেতে পারে। তাই এই বিষয়ে আমাদের সচেতনতা অবলম্বন করা উচিত।
সঠিকভাবে নিয়ত না করা। প্রিয় বন্ধুরা, নিয়ত হচ্ছে গুরুত্বপূর্ণ একটি বিষয়। রোজা রাখার জন্য নিয়ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই রোজার নিয়ত অন্তরে করতে হয়, মুখে বলা জরুরি নয়। তাই রোজা রাখার জন্য আমাদের নিয়তকে পরিশুদ্ধ করতে হবে। ইফতার বিলম্ব করা। প্রিয় বন্ধুরা, দেরিতে ইফতার করলে রোজা ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এ প্রসঙ্গে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দ্রুত ইফতার করো। দেরিতে ইফতার করা সুন্নাহ বিরোধী এবং যথাসময়ে ইফতার করা সুন্নাহপন্থী। তাই আমাদের উচিত সঠিক সময়ে ইফতার করে নেওয়া। সাহরি ও ইফতারের জন্য কিছু নমুনা দেওয়া হলো। যেই নমুনা অনুযায়ী আমরা যদি রুটিন অনুযায়ী খাওয়া দাওয়া করি, তাহলে রমজানে আমাদের স্বাস্থ্য থাকবে সতেজ এবং সুন্দর। চলুন জেনে নেওয়া যাক। সাহারিতে আমরা লাল আটার রুটি বা ওটস খেতে পারি, ডিম বা মুরগির মাংসের তরকারি, টকদই বা বাদাম, তাছাড়া শাকসবজি বা সালাদ খেতে পারি এবং পর্যাপ্ত পরিমাণ পানি পান করা একান্ত প্রয়োজন। ইফতারে খেজুর এবং পানি দিয়ে ইফতার শুরু করতে পারি, যা সুন্নাহপন্থী এবং সুন্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর দিয়ে ইফতার শুরু করতেন, খেজুর না পেলে পানি পান করতেন। তাজা ফলের সালাদ বা স্যুপ, তাছাড়া গ্রিলড মাছ বা মুরগির মাংসের সঙ্গে লাল আটার রুটি মিশ্রিত, বাদাম বা চিয়াসিডের সুদি এবং পর্যাপ্ত পরিমাণ তরল পানি এবং ফলের জুস খেতে পারি। এগুলো আমাদের স্বাস্থ্যকে সুন্দর এবং সতেজ রাখবে, যা আমাদের ইবাদতের প্রতি আমাদের মনকে আরও আকৃষ্ট করে তুলবে। প্রিয় বন্ধুরা, সুস্থ থাকার জন্য অতিরিক্ত কিছু টিপস। রমজানে পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। ইফতার থেকে সাহারি পর্যন্ত কমপক্ষে আট থেকে দশ গ্লাস পানি পান করুন। অতিরিক্ত খাবার এড়িয়ে চলুন। ইফতারে অতিরিক্ত খাওয়া থেকে বিরত থাকুন, এতে হজমে সমস্যা হতে পারে, যা অশান্তির একটি কারণ। হালকা ব্যায়াম করুন। রোজা রাখার সময় হালকা হাঁটা বা যোগা করতে পারেন এবং বেশি বেশি সলাত আদায় করতে পারেন। পর্যাপ্ত ঘুম। রমজানে ঘুমের সময় ঠিক রাখুন, যাতে শরীর সুস্থ থাকে। রমজান মাসে সুস্থ ও সক্রিয় থাকার জন্য সাহরি ও ইফতারে সঠিক খাবার নির্বাচন করুন এবং স্বাস্থ্যকর জীবনযাপন করুন। প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা সাহরি ও ইফতারের সুন্নাত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল এবং রোজার ভুলগুলো নিয়ে আলোচনা করেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানিয়ে দিন আজ আপনার ইফতার মেনু কী ছিল।
নতুন islamic video পেতে নোটিফিকেশনটি অন করে রাখুন। আল্লাহ আমাদের সবাইকে সহিভাবে রোজা রাখার তৌফিক দান করুক, আমিন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।